নমস্কার, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ঠিকঠাক আছি। সো এখন বাজে অ্যারাউন্ড নটা। আমাদের সবার স্নান টান হয়ে গেছে। অভিজিৎ বেরোবে, ও যাবে বাইক সার্ভিসিংয়ে। এই যে পেছনে এখনও জামা কাপড়গুলো পড়ে আছে, আমার এখনও সব জামা কাপড় ভাঁজ করে হয়ে ওঠা হয়নি। বাচ্চাদেরগুলো হয়েছে, আমাদেরগুলো এখনও বাকি আছে, সেগুলো আমি করবো, অফিসেও বসবো। সো আজকে কি হয়েছে, আমি কাল রাতে মাথায় তেল দিয়েছিলাম একদম ভরে ভরে, ঠিক আছে? তো তেল দেওয়ার পর একদম টাইট করে বেরুনি করে শুয়েছিলাম। এখন আমি স্নান করতে ঢুকে দেখি বেনুনিটা খুলে বেশ সুন্দর কার্লস হয়েছে। এবার এই কার্লসগুলো আমার আর শ্যাম্পু করে নষ্ট করতে ইচ্ছে করেনি, সো আমি শ্যাম্পুই করিনি। এই তেল মাথায় আবার চলে এসেছি, কালকে শ্যাম্পু করবো। আর যদিও ঠান্ডা একটা রিজন, এত সকালে বেশ ঠান্ডাই লাগে মানে শ্যাম্পু করতে। যাই হোক, এই আর কি, অফিসে বসি। অভিজিৎ তো ল্যাপটপ নিয়ে মানে অফিস নিয়েই যাবে ইয়েতে আর কি, সার্ভিস সেন্টারে। এই দেখা যাক। এই দেখুন, এই হনুমানগুলোর অবস্থা দেখেছেন? ওদিক থেকে আলোটা আসছে বলে এরকম অদ্ভুত আসছে, মানে এদের থেকেই মনে হচ্ছে যেন দুটি ঠিকরে বেরোচ্ছে। আর দেখুন কোথায় চড়ছে, এদের অবস্থাটা দেখুন। একটা গ্রিল টিল কিছু পেলেই হলো, টুই টুই করে এরা বেয়ে বেয়ে উঠে যাবে। কি গো, নামবে না? এসো, নামো নামো, আসো আসো, চলে এসো, এসো মাম্মা কাছে এসো। ওই দেখুন ঝুলছে, ওই দেখুন ঝুলছে, অবস্থাটা দেখুন। দুজনেই সমান, কাকে কি বলবো। এসো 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 এসো। হ্যাঁ, ধরবো নাকি রে, ধরবো নাকি রে। শীতটা কলকাতাতে বেশ জাঁকিয়েই পড়েছে, কিন্তু একদিনও এখনো কড়াইশুটির কচুরি খাওয়া হয়নি। আর এই কড়াইশুটির কচুরিটা আমার আর অভিজিৎ দুজনেরই বেশ ভালো পছন্দের জিনিস একটা, তাই ভাবছি আজকে রাতে করবো কড়াইশুটির কচুরি। তাই কড়াইশুটিগুলো এখন ছাড়িয়ে রাখি, তারপর দিদি আসলে দিদিকে রাতে বলবো যে ময়দাটা মেখে দিতে, তরকারিটা বানিয়ে দিতে, পুরটা আমি করে নেব। আর তারপর যখন খাবো, খাওয়ার আগে গরম গরম ভেজে নেব। কড়াইশুঁটি মোটামুটি এতখানি হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে একটু কম পড়ে যাবে, তাই একটা বাটিতে একটু জল নিয়েছি। আর এখানে না আমি একটু ছোলার ডাল ভিজিয়ে দেবো, তাহলে কি হবে, কড়াইশুঁটি আর ডালটা একসাথে পুর করে নেব। এমনি ডালের পুর দিয়ে লুচি খেতে তো ভালোই লাগে, তার সাথে কড়াইশুঁটি। চা খাবে?
সো এখন বাজে পৌনে চারটে, ছেলেরা এখনও ঘুমাচ্ছে। আমি আমার মাথা একদম তিলে চপচপ করছে। যাই হোক, বাবা মাও ঘুমাচ্ছে, তো একটু চা বানাই। অভিজিৎ কফি খাবে, আমি একটু চা খাই। অফিস করছিলাম, মাঝে একটু উঠি, চাটা খাই, তারপর আবার সন্ধ্যাবেলা কড়াইশুটির কচুরি বানাবো। তো এখন মিক্সিতে আগে ডালটা দিয়ে নিচ্ছি। ডালটা আগে একটু মিক্স মানে বেটে নেব, কারণ ডালটা হতে একটু সময় লাগবে। একটা কাঁচা লঙ্কা আর একটুখানি নুন দিয়ে ডালটা আগে আমি ঘুরিয়ে নেব, তারপরে আমি কড়াইশুঁটিগুলো দেব। ডালটা এখানে মোটামুটি বাটা হয়েছে, পুরো ফাইন পেস্ট এখনও হয়নি। এবার দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো। আর একটা লঙ্কা দেবো না, কারণ লঙ্কাগুলো ভীষণ ঝাল, পরে তরকারিতে বেশি করে ঝাল দেবো, লুচিতে আর দেবো না। দেখুন পেস্টটা কি সুন্দর হয়েছে। আমি আঙুল দিয়েই দেখি। থাক, দিদি আসলে দিদিকে বলবো কষিয়ে দিতে, তারপরে বাকিটা পুর করে আমি করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে বেটে রাখা পুরটা পুরোটাই দিয়ে দিয়েছিলাম আস্তে আস্তে। তার মধ্যে একটুখানি আদা বাটা, একটুখানি জিরের গুঁড়ো, একটু ভাজা মশলা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। লো ফ্লেমে কষিয়েছিলাম, ননস্টিক কড়াই তাও লেগে যাচ্ছিলো, বাট লো ফ্লেমে আস্তে আস্তে কষাচ্ছিলাম। তারপরে একটা অ্যালুমিনিয়ামের কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন আর একটুখানি চিনি ফোড়ন দিতে দিয়েছি বলতে পারেন। দিয়ে তারপর সেটাকে নেড়ে চেড়ে একটা বাটিতে আর কি আগে থেকে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু আমচুর পাউডার আর লাল লঙ্কা গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর এটা কিন্তু হাই ফ্লেমে নাড়তে হবে, হাই ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমরা যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করি অভিজিৎ স্পেশালি, তো দুটো কাঁচা লঙ্কা তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এটা চাইলে আপনারা তেলের মধ্যে ফোড়নও দিতে পারেন। তারপরে দিয়েছিলাম একটু দই, এটা কমপ্লিটলি অপশনাল, আমার একটু দইয়ের ফ্লেভারটা সবেতেই ভালো লাগে বলে আমি দিই। তো যাই হোক, কষিয়ে নিয়ে সেদ্ধ করা আলুগুলো দিয়েছিলাম। এখানে আপনারা চাইলে ডুমো করে আলু কেটেও দিতে পারেন, আগে থেকে সেদ্ধ না করে। এরপর একটুখানি কড়াইশুঁটি আর একটু কসুরি মেথি উপর থেকে ছড়িয়ে নিয়ে হালকা একটু জল দিয়ে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিয়েছিলাম আর কি। এই যে নামানোর সময় গ্রেভি গ্রেভি নামিয়ে নিয়েছিলাম।
এটার মধ্যে একবার ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে। বসে পড়ো, বসে পড়ো, আবার ঢুকবে তুমি। ঢোকো ঢোকো, যাও ঢোকো ঢোকো। বাহ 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 বাহ, হাতালি।
এখানে মা কড়াইশুটির পুরগুলোকে আলাদা করছিল যাতে প্রত্যেকটা লিচির ভিতর দিতে পারি।
হুম, ঠিক আছে।
তো মা আর আমি মিলেই সেই কাজটা করছিলাম এরপরে। আর তারপরে অভিজিৎ আর বাবা বাচ্চাদের দেখছিল। এখানে লাইটের অবস্থা খুব খারাপ, প্লিজ কিছু মনে করবেন না, আমার রান্নাঘরের লাইট সেরকম স্ট্রং নয় যে ভিডিওতে ভালো আসবে। বাট যাই হোক, আমরা দুজন মিলে আস্তে আস্তে লেচিগুলো করে নিয়েছিলাম। করে তারপরে খাওয়ার আগে গরম তেলে ফুলকো লুচি ভেজে অভিজিৎকে দিয়েছিলাম, তারপরে আমরা খেয়েছিলাম আর কি।
এত বড় বড়। কি কেমন
লাল পড়তে শুরু করছে। খেয়ে বলি। ভালো হয়েছে।
আচ্ছা? স্যার বলবে না কড়াইশুটি কচুরি খাওয়াইনি,
বলবো না মানে কি,
মানে আর খাওয়াতে পারবো না।
এখনো তো পুরো শীতটাই পড়ে, এ তো ডিসেম্বর শুরু হয়েছে।
সো বাজে প্রায় পৌনে দশটা, ডিনার টিনার হয়ে গেছে, KoraishutirKachuri is done. ওফ, আজকে আমায় যা লাগছে পুরো ব্লগে, চুলগুলো একদম চিপকে চিপকে গেছে। যাই হোক, আবার বেরোনি করে ফেলেছি, এবার ঘুমিয়ে পড়বো। ছেলেদেরকে ঘুম পাড়াবো, ওরা আজকে প্রায় সাড়ে চারটে অবধি ঘুমিয়েছে, ওই জন্য এখন আসতেই চাইছে না ঘুমোতে। তো যাই হোক, আনবো, এই ঘুমোতে আনবো, তারপর শুয়ে পড়বো। আজকে ভ্লগটা এই পর্যন্তই। Thanks for watching and আপনারা সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। Till then, bye bye.